মামা শুনেন, রিফাত আছে সুনামগঞ্জ, বুঝছেন? তার চোখ একটু সমস্যা না, ওষুধ লইতেছে। আর তুতা ভাই আর আপনি আর আমি তো না আছি, তো আমরা তো সময় একদম কাছাই গেছে গা, আগামীকালকে সবার পাইতেন না, কথা বুঝছেন? আমরা ফজরের পরে গাড়িতে উঠুম। আগামীকাল মঙ্গলবার না নেই, এমন হতে পারে মঙ্গলবার দিন রাত্রে আমাদের রাত্রে 1টার সময় ফ্লাইট হতে পারে, কথা বুঝছেন না? আগামীকালকে আমাদের দেখা না হইতে পারে, তো আমরা আজকে বিদায় নেই আপনার কাছ থেকে। আপনার জন্য সবাই কি করবেন? দোয়া করবেন নি? আমরা আপনার জন্য দোয়া করুম, আল্লাহ তাআলা সবার মাথা জ্ঞান শুধু বাড়াইতো। আর সামনে পরীক্ষা না, সবাই মন দা পরীক্ষা দিবেন, সবাই ফাঁস করতেন, ঠিক আছে? হুজুর যারা আছে তাদের কথা মতো চলবেন সবাই, হুজুরদেরকে মানবেন, মানবেন নি? আচ্ছা আর মামা আপনি বিদায় লন, আর কিছু কন, আপনি দু এক কথা কন।
হ্যাঁ, কথা আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার অনুরোধ,
আচ্ছা মুগ্ধা কন, মুগ্ধা কন,
আপনার কাছে আমার অনুরোধ।
কি অনুরোধ?
আপনারা দোয়া দোয়া করেন আমরা লাগে, আমরা বাচ্চা আইতাম দোয়া করে আল্লাহর কাছে।
মরে আইতেন না বাচ্চা আইতেন? আচ্ছা যাক, শুনছেন কি কইছে মামলা? দোয়া করতেন মামা বাচ্চা আইতো,
মরণ বাসন আল্লাহর তো এটা বাচ্চা দিয়ে দুকাস করে মরণ বাসন মরণ বাসন আল্লাহর আল্লাহ মৃত্যু
বাচ্চা আইতো না মামা, ঠিক হইতে কইছে। যাক, আপনি মামুর ফেস ধরেন না।
মামু আমরা লাগি দোয়া করেন বুঝছেন?
করলো,
হ্যালো মামা,
আল্লাহ মৃত্যু করলো রাতি, আল্লাহ মৃত্যু করলো
আমরা সালাম পড়ছেন।
হ্যালো হ্যালো,
রাতি, আল্লাহ বাঁচালো
অনে মামু আপনার কাছে দেশ সবাই দোয়া চাইছে, আমরা যে উমরা যাইবেন সবাই দোয়া চাইছে আপনার কাছে, দোয়া করতেন তুতাবের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল করো।
ওরে যে শাহজাহান ভাই চাঁদপুরের ভাই যে উমরা করাইতেছে, ভাইয়ের জন্য দোয়া করতেন না আপনি?
হ্যাঁ, না করে ডাল্লা দিম,
মনটা খুলে যাবো না
কি দিবেন?
মনটা খুলে করিয়া দোয়া করো।
কার লাগি?
হ্যাঁ, সাদাত ভাইয়ের লাগে,
শাহজাদ ভাই, শাহজাহান ভাই।
সাজান ভাইয়ের লাগে।
হন শাহজাহান ভাই দেখা করবো, মক্কা দেখাইবো ইনশাল্লাহ, মক্কা দেখাইবো।
হ্যালো,
শাহজাহান ভাই গাড়ি লই আপনার লাগি, গাড়ির ভিতরে আপনারা ঘুরাইবো।
বিয়া করে ফাঁসি করবা কি করছো
হুজুর আপনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দেখলাম অন্য কবি।
আর এ সুরা ইয়া কই মুজাহিদ।
নসিব থাকলে আপনারা যাইয়েন।
আচ্ছা আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাই দোয়া করবেন নি?
এই আপনারা রয়েছে বাইরে আবার। সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। আমরা তো আগামীকালকে চলে যাবো উমরা করার জন্য, তো সবাই দোয়া করবেন। আর হুজুর তো আলহামদুলিল্লাহ আছে, সম্পূর্ণ ঠিক আছে। আপনারা সবাই মন দিয়ে পরীক্ষা দিবেন, ঠিক আছে নি? সবাই পাস করতেন, আর হুজুরদের কথা মতো চলবেন, ঠিক আছে? আর আপনাদের সালাম গিয়ে পৌঁছামু কই? ও নবীজি রওজা শরীফ সালাম পৌঁছামু, আপনাদের সবার সালাম পৌঁছামু, ঠিক আছে? দোয়া করতাম ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া করুন। আসসালামু আলাইকুম। হুজুর ভালো আছেন নি? আমরা তো আগামীকালকে চলে যাবো, মনে হচ্ছে সাক্ষাৎ না হতে পারে আর। আগামী মঙ্গলবার না? এই মঙ্গলবার দিনে রাত্রে আমাদের ফ্লাইট, মনে হয় 1টার সময়, রাত্রে 1টার সময় হতে পারে। তো সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন। আমরা আলহামদুলিল্লাহ, আমরা মক্কা মদিনা গিয়ে অবশ্যই আপনার সবার জন্য দোয়া করব। আর সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা, সবাই মনোযোগে পরীক্ষা দেবেন, ঠিক আছে? আর যারা হুজুর আছে ওনাদের কথা মতো কি সবাই চলবেন। আর তো সবার আব্বা আম্মার বলবেন দোয়া করার জন্য, হ্যাঁ? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার কাছে বিদায়। ওই তো ভাই কান্দতেছে।
জি, আমরা দোয়া করবেন, অনেকে আছে তো ভাই, কান্দেন না, ছাত্ররা দোয়া করবেন।
আল্লাহ, আল্লাহ, আমরা কান্দেন না, আমরা কান্দে শেষ হই।
আমরা হুজুররা সালাম করছেন, ছাত্ররা সালাম করছেন, আমরা ছাত্ররা
দেশের সবার কাছে এখন যে
আমরা দোয়া করবেন। সবাই আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে। হাই কোর্টের কথা কওয়া যায় না, আল্লাহ মাফ পাবো না, আল্লাহ বাঁচাইতে পারে। আল্লাহ মদিনা শরীফ
দেশবাসী সবাই দোয়া দিচ্ছে, এরা সবাই দোয়া করুন গিয়ে।
মদিনা শরীফ যাইতাম আল্লাহর কাছে।
মামু কোন?
আল্লাহ আপনার কাছে আমার দোয়া।
আপনার কাছে না, সবার কাছে দোয়া চাই, এটা কইবেন।
আপনারা সবার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে আমি এই করছি, এটা আপনারা নসিব।
তো মন মন আছে।
আমরা ছাত্ররা পক্ষ থেকে সালাম পৌঁছে দেন নবীজির দরবার।
কোনো তৌফিক থাকলে আপনারা নিত।